আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি নিশ্চয়ই ফাজিল পরীক্ষার্থী, তাই আজকে এই ভিডিওতে ক্লিক করেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা অবশ্যই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আপনারা অনেকেই জানতে চান যে ফাজিল পরীক্ষার গাইড বা বই কিভাবে সংগ্রহ করবেন, কোথায় পাবেন, ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে কোন বর্ষে কয়টা সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে বা আপনার কি কি সাবজেক্ট, এই বিষয়গুলো নিয়ে আজকে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। প্রথমে হচ্ছে ফাজিল প্রথম বর্ষে যারা আছেন আপনাদের এবছর নতুন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। বিগত বছরে মাত্র চারটি সাবজেক্ট ছিল, এবছর আরও তিনটি যোগ হয়েছে, মোট ষাটটি সাবজেক্ট আপনাকে পরীক্ষা দিতে হবে। ফাজিল প্রথম বর্ষে আপনার কি কি সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে যদি আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখেন আমি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে তাদের একাডেমিক যে সিলেবাস আছে এখানে আসছি। ফাজিল প্রথম বর্ষে আপনার কি কি সাবজেক্ট থাকবে সেই বিষয়টি একটু যদি দেখিয়ে দিই। আপনাদের সবার কিন্তু আবশ্যিক সাবজেক্ট থাকবে চারটা, এর সাথে তিনটা সাবজেক্ট থাকবে হচ্ছে ঐচ্ছিক। এই তিনটা সাবজেক্ট কিন্তু সবার এক থাকবে না। এই যে তিনটা ঐচ্ছিক সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্ট কি কি আপনারা অনেকেই জানেন না, এবং এটা জানার জন্য কি করতে হবে আগে আমরা সাবজেক্ট সম্পর্কে একটু আলোচনা করি। এখানে দেখেন প্রথম হচ্ছে আবশ্যিক সাবজেক্ট। আবশ্যিক যে চারটা সাবজেক্ট আছে এই চারটা সাবজেক্টকে আগে এটা দেখা দরকার। এখানে দেখেন উলুমুল কোরআন ওয়াল হাদিস, একটা সাবজেক্ট একাত্তরের নাম হচ্ছে উলুমুল কোরআন ওয়াল হাদিস।
তিনটি।
এখানে দেখেন তিনটে পত্র আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তৃতীয় পত্র। তাফসির ও উসুলুত তাফসির, হাদিস ও উসুলুল হাদিস, এরপর হচ্ছে আল আকিদাতুল ইসলামিয়া, সর্বশেষ হচ্ছে বাংলা। এই চারটা সাবজেক্টের উপর আপনাদের সবার পরীক্ষা দিতে হবে। এখন বাকি যে তিনটা সাবজেক্ট আছে এই তিনটা সাবজেক্টের নতুন অ্যাড হয়েছে কি কি? এই তিনটে সাবজেক্ট আপনি যখন ভর্তি হয়েছেন আপনি নিজে সিলেক্ট করে দিয়েছেন, অথবা আপনার মাদ্রাসা যারা আপনার ফর্ম পূরণ করেছে তারা কিন্তু সিলেক্ট করে দিয়েছে। আপনি যদি না জেনে থাকেন অবশ্যই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, আর আপনার হাতে যদি রেজিস্ট্রেশন কার্ড চলে আসে তাহলেও কিন্তু আপনি জানতে পারবেন সেই বিষয়টা আপনার কি কি সাবজেক্ট। এখন আসুন ঐচ্ছিক যে বিষয়গুলো আছে একটু পরিচয় করিয়ে দিতে চাই। দিরাসাতুত তাফসির, উলুমুল কোরআন, দিরাসাতুল হাদিস, এরপর হচ্ছে উসুলুল হাদিস, আল আকিদাতুল ইসলামিয়া, এরপর সর্বশেষ হচ্ছে ইলমুল ফিরাক। এই যে বিষয়গুলো বললাম এটা হচ্ছে প্রত্যেকটা বিষয়। এই প্রত্যেকটা বিষয়ের কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র আছে, মানে তিনটা সাবজেক্ট। এখন মনে করেন আপনি দিরাসাতুল হাদিস নিলেন, এখানে এই দিরাসাতুল হাদিস আপনার কিন্তু তিনটে পত্র, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দিরাসাতুল হাদিস প্রথম, দিরাসাতুল হাদিস দ্বিতীয় এবং তৃতীয়। ঠিক প্রত্যেকটা বিষয় আপনার কিন্তু এরকম প্রথম, দ্বিতীয়, তৃতীয় পত্র আছে। আমি সবার কাছে অনুরোধ করব আপনি কোন সাবজেক্টে ভর্তি হয়েছেন অবশ্যই আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। প্রতিষ্ঠানে যোগাযোগ করে আপনি আপনার বই সংগ্রহ করবেন। কারণ হচ্ছে আপনার যদি সাবজেক্ট থাকে দিরাসাতুল হাদিস, আর আপনি যদি দিরাসাতুল তাফসির গ্রহণ করেন বা এই সাবজেক্ট সংগ্রহ করেন তাহলে কিন্তু আর হলো না। দেখা যাচ্ছে আপনি প্রস্তুতি নিয়ে যাবেন দিরাসাতুল হাদিস, আপনাকে পরীক্ষা দিতে হবে দিরাসাতুল তাফসির, সুতরাং একটা ঝামেলা হয়ে যাবে।
আপনাদেরকে আরেকটি ইনফরমেশন দিতে চাই, আমরা প্রতি বছর কিন্তু একটা শর্ট সাজেশন দিয়ে থাকি। এই শর্ট সাজেশনটি নেওয়ার জন্য কী করতে হবে, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করার পরে আপনি তিনটে গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। আপনি চাইলে তিনটে গ্রুপে আপনি জয়েন্ট হতে পারেন, বা আপনি এখানে ফাজিল পরীক্ষার সাজেশন বা আপডেট তথ্য জানতে আমাদের ফাজিল পরীক্ষা হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন্ট হতে পারেন। ফাজিল পরীক্ষার যদি আপনার কোনো ধরনের গাইড প্রয়োজন হয়, এখানে যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের যদি গাইড প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলাইনে। আপনি আপনার ঠিকানা অ্যাড্রেস দিলে আপনার নির্দিষ্ট ঠিকানায় অবশ্যই গাইডগুলো পাঠিয়ে দেওয়া যাবে। অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলও বা নিকটস্থ লাইব্রেরিতে কিন্তু গাইড পাওয়া যায় না। আপনি যদি আমাদের কাছ থেকে এই গাইডগুলো অর্ডার করেন, আপনার এই গাইডগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে, আপনার নিকটস্থ জায়গায় আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এবং আপনারা অনেকেই জানেন যে আমরা বিগত বছরে পরীক্ষার আগে একটি শর্ট সাজেশন দিয়ে থাকি, শুধু ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা বাজারে অন্যান্য সাজেশনগুলোও ফলো করবেন, দুইটা সাজেশন কম্পেয়ার করে প্রস্তুতি ভালো হয়। আর আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো থাকে খুবই খুবই ইম্পর্টেন্ট, যেগুলো একদম খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আশা করি। তা আমাদের সাজেশনটা নেওয়ার জন্য কি করতে হবে, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার আছে, এই নাম্বারে আপনি সরাসরি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনি তিনটা গ্রুপ লিঙ্ক পাবেন। এই তিনটে গ্রুপে আপনি চাইলে তিনটা গ্রুপে অ্যাড হতে পারেন। আসলে এই ছোট্ট ভিডিওতে অনেক কিছু চাইলেই বলা যায় না। আপনার কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, অথবা একইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আপনার যে ধরনের প্রশ্ন দরকার আপনি জানতে পারবেন। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমি সহযোগিতা করার চেষ্টা করব। তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, পরীক্ষার আপডেট জানবেন এবং পরীক্ষার আগে চূড়ান্ত শর্ট সাজেশন নেবেন। আর সর্বশেষ একটি রিকোয়েস্ট করতে চাই আর সর্বশেষ একটি রিকোয়েস্ট করতে চাই, ভিডিওতে যদি একটু ভালো লাগে বা কোনো ইনফরমেশন যদি একটু ভালো লাগে, চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ পরীক্ষার আগে যদি কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে ভিডিও আপলোড করি, সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে কিন্তু চলে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।